আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে প্রচুর পরিমাণে পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো দেখিয়ে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু সিল্কের উপর কাজ করা দেখাচ্ছি, সম্পূর্ণ স্টোন আর সুতোর কাজ করা থাকবে, পুরো বডিতে প্যানেল পর্যন্ত কাজ করা দেখেন। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন সিল্কের প্যান্ট, প্যানেলে কাজ করা, এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর আজকে আপনাদেরকে এখান থেকে এই টাইপের থ্রি পিসগুলো দেখিয়ে দিব, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে। আর এই টাইপের থ্রি পিসগুলোর প্রাইস মূল্য থাকবে তিন হাজার টাকা করে। আজকে যে কটা থ্রি পিস এখান থেকে দেখাবো, দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন আছে। সকলে ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে দেখাবো। এখন যেটা দেখাচ্ছি এটাও পুরোটা কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, প্যানেলটা কাটার করা। এবং এটার সাথে আর কি কি আছে ভাই একটু দেখি। আমি বিভিন্ন স্টাইলের থ্রি পিসগুলো আজকে আপনাদেরকে দেখাবো, যেটাই নেবেন প্রত্যেকটার প্রাইস পড়বে তিন হাজার টাকা করে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওকে। আর এটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্টের প্যানেলে কাজ করা। যে কটা থ্রি পিস দেখাবো প্রত্যেকটার প্রাইস পড়বে তিন হাজার টাকা করে। যাদের যেই কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা, দেখেন এক একটা কিন্তু এক এক স্টাইল এক এক ডিজাইনে, প্রত্যেকটার সাথে একটা প্যান্ট একটা ওড়না আছে। এই যে দেখেন প্যান্টটা প্যানেলে কাজ করা, এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় সাইজে থাকবে, এই যে দেখেন কাজ করা। এখন এই থ্রি পিসগুলো আপনারা তিন হাজার টাকায় পাবেন ইস্টার্ন প্লাজা থেকে। বিভিন্ন স্টাইল বিভিন্ন কালার দেখাবো আপনাদের থ্রি পিসগুলো, প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যে দেখেন এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনে কাজ করা, আর পুরো বডিতে সিকোয়েন্সে কাজ করা, প্যানেলও কাজ করা আছে। আচ্ছা এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি। প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট একটা করে ওড়না থাকবে। আর এই থ্রি পিসগুলো এখন আপনারা তিন হাজার টাকায় পাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। এই যে দেখেন ওড়নাটা, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আজকে যে কটা থ্রি পিস দেখাবো প্রত্যেকটার প্রাইস পড়বে তিন হাজার টাকা করে। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। দেখেন বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে দেখাচ্ছি আপনাদের। পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্রত্যেকের সাথে কিন্তু প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা, ওড়নায় কাজ করা থাকবে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা। দেখেন বিভিন্ন স্টাইলের থ্রি পিসগুলো দেখাবো, সকলে কিন্তু ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন বিভিন্ন স্টাইলে দেখাবো। এই যে আরেকটা দেখেন, এটা স্টোন আর মিররের কাজ করা এবং পার্লের কাজ করা আছে বডিতে। এই থ্রি পিসগুলো এখন আপনারা তিন হাজার টাকায় পাচ্ছেন। যে কটা থ্রি পিস দেখাবো প্রত্যেকটার প্রাইস পড়বে তিন হাজার টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে দেখাবো। এই যে দেখেন বিভিন্ন স্টাইলে দেখাবো আজকে, মানে আজকে প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিসের কালেকশন আছে। এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণে আছে। এই আরেকটা দেখেন, এটাও গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্সে আর স্টোনে কাজ করা আছে, প্যানেলে কাজ করা, এক একটা এক এক স্টাইলে। আচ্ছা এটার সাথে আর কি কি আছে ভাইয়া? ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা। ওকে, আর একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটার ওড়না কিন্তু আমি খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু বড় সাইজের, এগুলো এখন তিন হাজার টাকায় পাবেন আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। মার্কেট আসলেও নিতে পারেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এই যে দেখেন এটা আরেকটা স্টাইল, এটা গলার স্টাইলে কিন্তু আলাদা, স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, প্যানেলটা কাটওয়ার্ক করা। আচ্ছা এটার সাথে আর কি কি আছে?
ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে যে কটা থ্রি পিস দেখাবো প্রত্যেকটার প্রাইস পড়বে তিন হাজার টাকা করে। যারা নিতে চান আপনারা অনলাইনে অর্ডার করবেন, অথবা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন এই থ্রি পিসগুলো। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা, প্যানেলও কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে ভাইয়া? ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে প্যানেলে কাজ করা প্যান্টের। ওড়নাটা একটু খুলে দেখাও ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা, সবগুলো ওড়না কিন্তু খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় সাইজের। এগুলো এখন তিন হাজার টাকায় পাবেন আপনারা। আজকে যে কটা থ্রি পিস দেখাবো এখান থেকে আপনাদেরকে প্রত্যেকটার কিন্তু প্রাইস পড়বে তিন হাজার টাকা করে। দেখেন প্রচুর পরিমাণে থ্রি পিস, প্রচুর পরিমাণে। এই যে আরেকটি স্টাইল দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে পুরো বডিতে। ওকে, এটার সাথে আর কি কি আছে ভাইয়া? ওকে, এই যে দেখেন এটার সাথে একটা ওড়না আছে, এই যে হচ্ছে ওড়নাটা, আর একটা প্যান্ট আছে এটার সাথে। এই যে দেখেন প্যান্টে কাজ করা। এগুলো প্রাইস পড়বে তিন হাজার টাকা করে। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে। এই যে আরেকটা আছে দেখেন, এটা অনেক সুন্দর, এটাও গলার নিচে স্টোন ওয়ার্কে কাজ করা আছে, একবারে প্যানেল পর্যন্ত কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে? এটা সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা প্যান্টের, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ সুতোর কাজ করা। ওকে, তিন হাজার টাকার মধ্যে পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের বিভিন্ন স্টাইলের থ্রি পিসগুলো। এই যে এটা স্টোন ওয়ার্কে কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে এরকম বড় সাইজের ওড়না থাকবে। এগুলো তিন হাজার টাকার মধ্যে পাবেন এই থ্রি পিসগুলো। ঠিক আছে, এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। এই টাইপের থ্রি পিসগুলো এখন আপনার ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন। এই দোকানে আসলে তিন হাজার টাকায়। আজকে যে কটা থ্রি পিস দেখাবো তিন হাজার টাকায় পাবেন, যেটা নিতে চান। এই যে দেখেন এই আরেকটা, এটাও পুরোটা স্টোন ওয়ার্কে কাজ করা। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না একটা প্যান্ট আছে। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় সাইজের, একটা করে প্যান্ট থাকবে। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা করে। একেবারে কিন্তু আটত্রিশ সাইজ থেকে বিয়াল্লিশ সাইজের মধ্যে না ভাইয়া, আটত্রিশ সাইজ থেকে একবারে বিয়াল্লিশ সাইজের মধ্যে পাবেন। প্রাইস পড়বে তিন হাজার টাকা, যেটাই নেবেন। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও স্টোন ওয়ার্কে কাজ করা আছে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। আচ্ছা, এটার সাথে আর কি আছে? প্রত্যেকটার আট সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর আজকে যে কটা থ্রি পিস এখান থেকে দেখবেন প্রত্যেকটার প্রাইস পড়বে তিন হাজার টাকা করে। ওকে, আচ্ছা, এটার কি কালার আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার অন্য আরেকটা ডিজাইন আমরা যাচ্ছি, দেখাও দেখাও, সমস্যা নেই। এই যে আরেকটা দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিজাইন আলাদা, কালার আলাদা, ডিজাইন আলাদা, কালার আলাদা। এই থ্রি পিসগুলো এখন আপনারা তিন হাজার টাকা পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে। ওকে, বিভিন্ন স্টাইলে দেখাবো। এই যে দেখেন এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। এই যে আরেকটা দেখেন, এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কে কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে? এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, আর সাথে একটা ওড়না আছে, তিন হাজার টাকা। আজকে যে কটা থ্রি পিস দেখাবো এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা, যেটাই নেবেন প্রাইস পড়বে তিন হাজার টাকা। এই যে দেখেন এই আরেকটা, এটাও গলার নিচে কাজ করা আছে এবং প্যানেলে কাজ করা আছে। এটার সাথে আর কি আছে? এই যে হচ্ছে ওড়নাটা কাজ করা, প্যান্টেও কাজ করা থাকবে। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা। আজকে যে কটা থ্রি পিস দেখাবো এখান থেকে প্রত্যেকটার প্রাইস পড়বে তিন হাজার টাকা। এই যে দেখেন এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, সাথে কি আছে?
এই যে কাজ করা ওড়না আছে, কাজ করা প্যান্ট, তিন হাজার টাকা এগুলো। আচ্ছা, পরবর্তী ডিজাইনে যাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটা কালার না ওটার, এই যে আরেকটা কালার, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে পাবেন। এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা। আজকে যে কটা থ্রি পিস দেখাবো প্রাইস থাকবে তিন হাজার টাকা। যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেটে চলে আসবেন। এই যে দেখেন, এটা গলার নিচে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে আর প্যানেলও কাজ করা। এগুলো থাকবে তিন হাজার টাকার মধ্যে। কাজ করা প্যান্ট থাকবে, কাজ করা ওড়না থাকবে সাথে। আচ্ছা, অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এই যে এই যে আরেকটা দেখেন, এটা হোয়াইট কালারের মধ্যে পার্লের কাজ করা সিকোয়েন্সের। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে? ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে। এগুলো তিন হাজার টাকা প্রাইস পড়বে। আচ্ছা, আরও দেখাচ্ছি আপনাদের প্রচুর কালেকশন আজকে, সব থ্রি পিসের কালেকশন আর কি। এই যে দেখেন, এই আরেকটা, এটাও স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা বডিতে। আচ্ছা, এটা সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, সিল্কের একটা প্যান্ট আছে, সিল্কের একটা ওড়না আছে, প্রাইস পড়বে তিন হাজার টাকা। ওকে, আমি কিছু সময়ের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সকলে ভিডিওর সাথে থাকেন। এই যে আরেকটা, এটা সিকোয়েন্স আর সুতোর কাজ করা। ওকে, প্রত্যেকটার সাথে একটা অন্য একটা প্যান্ট থাকবে কাজ করা, তিন হাজার টাকা। এগুলো প্রাইস পড়বে তিন হাজার টাকা। ওকে, আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই আরেকটা। ওকে, এটার উপর আর কি কি আছে ভাই দেখি। এই যে প্যান্ট ওড়না, তিন হাজার টাকা। আজকে যে কটা থ্রি পিস দেখাবো এগুলো প্রাইস পড়বে তিন হাজার টাকা। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন। এই যে দেখেন, উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। যে কটা থ্রি পিস দেখাচ্ছি এগুলো প্রাইস পড়বে তিন হাজার টাকা। ওকে, আজকে যে কটা থ্রি পিস দেখাবো। আচ্ছা, আরও আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালার। এই যে আরেকটা দেখেন, স্টোনের কাজ করা, দেখেন সুতোর কাজ করা, তিন হাজার টাকা। এই থ্রি পিসগুলো তিন হাজার টাকায় পাবেন। কাজ করা প্যান্ট, কাজ করা ওড়না পাবেন প্রত্যেকটার সাথে। এই যে দেখেন, এখন শুধু খালি বডিগুলো দেখিয়ে দিব আপনাদের। এই যে দেখেন বডিগুলো দেখেন। ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না প্যান্ট থাকবে। আচ্ছা দেখি ভাইয়া বডিগুলো দেখি। এই যে দেখেন, আমি জাস্ট বডিগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না প্যান্ট থাকবে। জাস্ট বডিগুলো দেখিয়ে দিচ্ছি। যেটা নেবেন দাম পড়বে তিন হাজার টাকা ইস্টার্ন প্লাজা থেকে। যেটাই নেবেন দাম পড়বে তিন হাজার টাকা। এই যে আরেকটা দেখেন, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন ডিজাইনে, বিভিন্ন কালারে, বিভিন্ন স্টাইলে। ওকে, এটা একটু দেখাও। হ্যাঁ হ্যাঁ, বডিগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা দেখেন, গর্জিয়াস কাজের, তিন হাজার টাকা। যেটাই নেবেন তিন হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন। এই যে দেখেন, এই আরেকটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অবশ্যই। আমি বডিগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না প্যান্ট থাকবে। ওকে, আচ্ছা পরবর্তী কালারটা দেখি। আরেকটা আছে, আমি লাস্ট ওয়ানটা দেখাচ্ছি। এই যে আরেকটা দেখেন, প্রত্যেকের সাথে ম্যাচিং ওড়না প্যান্ট থাকবে। এগুলো প্রাইস থাকবে তিন হাজার টাকা। আমি অ্যাড্রেসটা দেখাচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসবেন, অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। এবং এই মার্কেটের আপনারা তিনতলায় চলে আসবেন দি ড্রেস স্টোরি শোরুমে, এবং শপ নম্বর হচ্ছে তিনের দশ। এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো পাবেন আপনারা। যেটাই নেবেন তিন হাজার টাকা পড়বে, অথবা ভিডিওটি স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।